ঋতুর পালাবদলের সঙ্গে আসছে শীত। শীতের ঠান্ডা আবহাওয়ায় সবচেয়ে বেশি ঝুঁকির মধ্যে থাকে কোমলমতি শিশু। তবে কিছু বিশেষ যত্ন নিলে শীতের মাঝেও শিশুরা থাকবে সুস্থ ও স্বাভাবিক। শীতের সময় শিশুদের পোশাক নির্বাচনে সতর্ক থাকা খুব জরুরি। সরাসরি উলের পোশাক পরানো ঠিক নয়, কারণ এতে অ্যালার্জির ঝুঁকি থাকে। বরং নরম সুতি কাপড়ের ওপর হালকা উলের পোশাক পরানো ভালো। রাতে হালকা ফুল হাতা গেঞ্জি, সকাল বিকেল হালকা শীতের পোশাক, হাত মোজা, পা মোজা এবং টুপি ব্যবহার করতে পারেন। শিশুরা দৌড়াদৌড়ি করে, তাই খুব ভারী পোশাকের প্রয়োজন নেই। শীতে শিশুকে হালকা কুসুম গরম পানি পান করানো জরুরি। সকালবেলা ঘুম থেকে ওঠার পর দাঁত ব্রাশ ও হাত মুখ ধোয়ার সময় গরম পানি ব্যবহার করতে পারেন। শিশুর গোসল বন্ধ করবেন না, বরং হালকা গরম পানিতে নিয়মিত গোসল করান। গোসলের আগে ও পরে বেবি অয়েল বা লোশন দিয়ে ম্যাসাজ করলে ত্বক থাকবে নরম এবং স্বাস্থ্যবান। শিশুদের ত্বক বড়দের তুলনায় অনেক বেশি সেন্সিটিভ। মুখ ও সারা দেহে বেবি লোশন বা অয়েল ব্যবহার করুন। নারকেল তেলের ব্যবহার কমানো ভালো, কারণ এটি ঠান্ডা লাগতে পারে এবং ত্বকে ময়লা জমার সম্ভাবনা বাড়ায়। শীতে শিশুদের খাওয়ার প্রবণতা কমে যায়। ঘন ঘন পুষ্টিকর খাবার দিন, যেমন ডিমের কুসুম, শাকসবজি, স্যুপ, ফলের রস, গাজর, বিট, টমেটো ইত্যাদি। শীতের সবজি দিয়ে খিচুড়ি রান্না করে খাওয়ানো যেতে পারে। শিশুদের যথেষ্ট পানি পান করানোও জরুরি, কারণ শীতে পানির চাহিদা কম মনে হলেও শরীরে প্রয়োজন থাকে। শিশুকে রাতে ঘুমানোর সময় ডায়পার পরানো উচিত, তবে সেটা 6 ঘন্টার বেশি না। ঘরে পর্যাপ্ত সূর্যের আলো আসা এবং দরজা জানালা বন্ধ রাখার মাধ্যমে ঘর উষ্ণ রাখুন। শীতে শিশুকে দীর্ঘ সময় বাইরে রাখার চেষ্টা করবেন না। প্রতি বছর মৌসুম বদলাবে এবং শীত আসবেই। শীতকে ঠান্ডা থেকে পুরোপুরি রক্ষা করা সম্ভব নয়, তবে উল্লেখিত নিয়মগুলো মেনে চললে শিশুরা শীতেও থাকবে সুস্থ আর অভিভাবকরা নিরাপদ। নিজে সুস্থ থাকুন, শিশুকে সুস্থ রাখুন।
সুখবর, সুসংবাদ, সুদিনের।